इसमें जैसे आदरणीय।
টিবি মুক্ত ভারত আমাদের প্রায় তিন বছর হতে চলেছে, শুরু হয়েছে যে, তো নয় তারিখে তিন বছর পূর্ণ হবে সামনের মাসে। তো আমরা একটা পরিকল্পনা নিয়েছি আমাদের পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদ এবং আমাদের পশ্চিম ত্রিপুরা জেলা প্রশাসন এবং আমাদের পশ্চিম ত্রিপুরা স্বাস্থ্য আধিকারিকদের সঙ্গে কথা বলে আমরা একটা পরিকল্পনা নিয়েছি যে আমাদের রাজ্যে আর দেশের যশস্বী প্রধানমন্ত্রী মোদী যে যে ডাক দিয়েছেন আমাদের টিবি মুক্ত ভারত, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডাক দিয়েছেন যে টিবি মুক্ত ত্রিপুরা, এবং আমাদের রাজ্যপাল মহোদয়ও সেখানে সেদিন আমাদেরকে মিটিং করিয়ে টিবি মুক্ত ত্রিপুরার জন্য কথা বলেছেন। তো তারই অঙ্গ হিসাবে আমরা চাইছি, কয়েকটা মিটিংয়ে করেছি, আজকে আমাদের লাস্ট মিটিং, সেখানে আমাদের দিল্লি থেকে যারা টিবি মুক্ত ভারতের হয়ে কাজ করছেন তারা তার প্রতিনিধিও এখানে আছে, স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরাও আছে, আমাদের জনপ্রতিনিধিরা আছে, বিডিওরা আছে, অন্যান্য ডিপার্টমেন্টের আধিকারিকও আছে। তো সেখানে আমরা পরিকল্পনা নিয়েছি আগামী নয় তারিখের আগে আমাদের এই পশ্চিম ত্রিপুরা জেলার অন্তর্গত যতগুলি ব্লক আছে সব ব্লকের যারা টিবি রোগী আছে তাদের নিক্ষয় মিত্র বানানোর জন্য সেখানে বিডিওরও হবে, কোনো যারা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান বা অন্য কোনো বা অন্য কোনো ব্যক্তি বা কোনো সোশ্যাল ওয়ার্কার বা কোনো সরকারি কর্মচারী বা কোনো রাজনেতা, রাজনৈতিক নেতা, সবাই সেখানে রুগীকে তারা অ্যাডহক নেবে এবং তাদের প্রত্যেক মাসে যে পুষ্টিকর আহার তাদেরকে প্রদান করবে। পুষ্টিকর আহার প্রদান করার পাশাপাশি টিবি হলে আপনারা জানেন সেখানে অনেকে ভয় পায় যে টিবি হলে ছোঁয়াছুঁয়ি রোগ, সেখানে আমারও হবে, তো তাদের বাড়ি ঘরে কেউ যায় না, তারা মানে সামাজিক সাপোর্ট সেখানে পায় না। তো আমাদের এই নিক্ষয় মিত্রর মাধ্যমে যখন তারা বাড়িতে যাবে, যেমন প্রধান, উপপ্রধান হোক, চেয়ারম্যান হোক বা বিডিও হোক বা জেলা পরিষদের মেম্বার হোক বা অন্য কোনো কর্মচারী হোক, সেখানে যদি যায় তাহলে মানুষের মধ্যে যে একটা মানে ভুল ধারণা আছে যে টিবি রোগের বাড়িতে গেলে টিবি রোগ হয়ে যাবে, এমনটা নয়। তো সেই জায়গায় তারা যাতে মানসিক সাপোর্টটা পায়, সামাজিক সাপোর্টটা পায়, তার ব্যবস্থাও হবে। তো সেই জায়গায় আমরা পরিকল্পনা নিয়েছি আমাদের এই পশ্চিম ত্রিপুরা জেলার আন্ডারে যতগুলি ব্লক আছে সেই ব্লকগুলির মধ্যে আমরা নয় তারিখের মধ্যে সমস্ত রুগীকে সেখানে অ্যাডহক নেওয়া হবে। প্রত্যেকে সেখানে এগিয়ে আসছে বা উৎসাহ দেখাচ্ছে। এবার তাছাড়াও ডিএম সাহেব আরও তাদেরকে টিআরএলএম বা অন্যান্য যেগুলি আছে পঞ্চায়েতের যেগুলি কাজ করতে পারবে সেগুলিও বলেছে। তো আমরা চাইছি আমাদের এই রাজ্যের সাথে আমাদের এই জেলাকেও সেখানে টিবি মুক্ত জেলা হিসাবে ঘোষণা করার জন্য সেখানে সবাই উৎসাহ আছে বা।